নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি তেল ছাড়া তালের বড়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তেল ছাড়া তালের বড়া হয়। আমরা তেল দিয়েই তালের বড়া ভাজি, কিন্তু আজ আমি এই তালের বড়া রেসিপিতে একটুও তেল ব্যবহার করব না। আমরা যারা তেল বেশি খেতে পারি না, তালের বড়া খাবার ইচ্ছা থাকলেও খাই না, তারা এইভাবে অবশ্যই তালের বড়া বানিয়ে খেতে পারি। রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এইভাবে একবার তালের বড়া বানিয়ে কুড়ে খেয়ে দেখবেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। নিয়ে নিচ্ছি এখানে একটা তাল। তালটা বেশ বড়ই আছে। তালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। দেখুন তালটা একদম কালো কুচকুচে, একটুও কোথাও লাল নেই। তালটা ভাঙবার সময় প্রথমেই এই শক্ত অংশটাকে গোড়ার দিকে আগে এইভাবে বাদ দিয়ে দিতে হবে। এবার ঠিক মাঝখানটা থেকে বুড়ো আঙুলের চাপ দিন, চাপ দিলেই দেখুন তালের এই আঁটি তিনটে আলাদা হয়ে যাবে। এই তালটার তিনটে আঁটি আছে, আবার কোনো কোনো তালে দুটো আঁটিও হয়। এবার তালের তালটাকে ভেঙে নিলাম। তালের ভিতরে এই যে কালো অংশগুলো আর গায়ের যে কালো খোলাটা, খোসাটা, এটা আমাদের পরিষ্কার করে নিতে হবে। প্রথমে তালটাকে ভেঙে তালের তিনটে আঁটিকে আমরা আলাদা করে নিলাম। দেখুন আলাদা করে নিয়েছি। এবার নিয়ে নেব আর একটা পাত্র, তার মধ্যে নিয়ে নেব আরেকটি আঁটি। এই আঁটিটা থেকে একটু সামান্য টান দিন, দেখুন গায়ের এই কালো খোসাটা অনায়াসেই উঠে আসবে। দেখুন উঠে আসছে। এইভাবে টেনে টেনে কালো খোসাগুলোকে আমাদের ফেলে দিতে হবে। এইভাবে বাদ দিয়ে দিন, খুব সামান্য টানলেই উঠে আসবে। এবার আঁটিটা উল্টে এর ওপর দিকে আবার যে কালো অংশগুলো আছে ভেতর দিকে, সেইগুলোকেও একটু পরিষ্কার করে নিতে হবে। এইগুলো থাকলে তালের পাল্পটা কালো কালো বেরোবে, তাই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এইগুলোকে টেনে টেনে এইভাবে ফেলে দিন, এইভাবে। এবার ভালোভাবে তালের আঁটিটাকে পরিষ্কার করে নিলাম। দেখুন যেখানে যেটুকুন কালো পাবেন ফেলে দিতে হবে, দেখে নিতে হবে পোকা আছে নাকি। মাঝে মধ্যে কিন্তু পাকা তাল খুব মিষ্টি হলে পোকা হয়ে যায়। এবার এইভাবে দেখে নিয়ে এবার একটা পাত্র নিয়ে নেব।
পাত্রে নিয়ে একটু একটু জল দিয়ে আটিটাকে একটু ঢিলা করে নিতে হবে, যাতে পাল্পটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। একটু নরম করে নিতে হবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে চটকে চটকে তালের আটিটাকে নরম করে নেব। এইভাবেই তিনটে আটিকে আমি নরম করে নিলাম। এবার এর মধ্যে একটা এইভাবে এইরকম পাত্র, যাতে ফুটো ফুটো আছে বা ঝাঁঝরি যাই বলেন না কেন, সেটার মধ্যে নিয়ে তালের আটিটাকে এইভাবে ঘষ ঘষলেই তালের পাল্পটা বেরিয়ে আসবে। তালের পাল্প বা কাত যাই বলেন না কেন বেরিয়ে এলো। এইভাবেই আমি তিনটে আটি থেকে পাল্পটা বার করে নিলাম। এইভাবেই বার করে নেবেন, খুব সহজেই হয়ে যায়, বেশি বল প্রয়োগ করতে হয় না। আর তালের যে সুতো অংশ সুতো সুতোগুলো সেগুলো এইভাবে তালের পাল্প বার করলে একটুও পড়ে না, দেখুন একটুও নেই, আর শুধু তালের পাল্পটাই আসবে। আর নিয়ে নেবো একটা মিক্সি জার, তাতে নিয়ে নেব একটা নারকেলের অর্ধেক। নারকেলের অর্ধেকটার যে ব্রাউন অংশটা আছে কেটে বাদ দিয়ে দিয়েছি। নিয়ে নেব ছটা সাতটা ছোটো এলাচ আর নিয়ে নেব ছটা সাতটা কাজু বাদাম। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওভেনে কড়া বসিয়ে তাতে যে পাল্প বেরিয়েছে অর্ধেকটা পাল্প এর মধ্যে দিয়ে দেবো। সবটা নেব না, অর্ধেকটা নেব। পাল্পটা নিয়ে কড়াটা গরম হলে তবেই পাল্পটা দিতে হবে। এবার পাল্পটাকে নেড়ে নেড়ে একটু ঘন করে নেব। যখন পাল্পটা একটু ঘন হয়ে আসবে, দেখুন একটু ঘন হয়ে এসেছে, কড়ার গায়ে লেগে যাচ্ছে, এরকম অবস্থাতে দিয়ে দেবো একশো গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অল্প অল্প দিয়ে মেশাতে হবে, একবারে দিলে ডালা হয়ে যাবে, মিশতে চাইবে না, সেই জন্য অল্প অল্প দিয়ে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিন। দেখুন গুঁড়ো দুধটা এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন একেবারেই মিশে গেছে। এবার দিয়ে দেবো যে নারকলটা আমি কুড়ে রেখেছিলাম, কাজু আর ছোটো এলাচ দিয়ে, সেই নারকল কোড়াটা এখানে দিয়ে দিলাম। এবার নারকল কোড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে যেন একটুও ডালা না থাকে। আর তার সাথে তালের পাল্পটাও কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসছে। দেখুন এবার দিয়ে দেবো চার পাঁচ ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে, খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দেবো একটু Yellow Colour, রঙটা একটু ভালো হবার জন্য, একটু হলুদ হলুদ হলে দেখতে ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে এটা না দিতেও পারেন, স্কিপ করতেও পারেন। আমি একটু Yellow Colour দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেড়ে ইয়েলো কালারটাকে মিশিয়ে নিলাম।
এবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিয়ে দিলে সেটার টেস্ট আরও বেড়ে যায়। আর দিয়ে দেবো একশো গ্রামের মতন সুজি। সুজিটাই অবশ্যই দিতে হবে। দিয়ে দিলাম সুজি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুজিটাকেও মিশিয়ে নেব। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা মেল্ট হলে আর একটু নরম হয়ে যাবে। আমাদের সমানেই নেড়ে যেতে হবে, না হলে কড়ার নিচেতে এটা বসে যাবে। তাই সম্পূর্ণই আমাদের সমানেই নেড়ে যেতে হবে। দেখুন একেবারে এবার ঘন হয়ে এসেছে। এবার আর একটু নেড়ে নেড়ে এই যে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন কড়া ছেড়ে চলে আসছে, মানে এবার ডোটা হয়ে এসেছে। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন এবার কড়া ছেড়ে দিয়েছে, এবার নামিয়ে নেব। একটা পাত্রে একটুখানি সাদা তেল বা ঘি মাখিয়ে নিতে হবে। আমি এখানে সাদা তেলই মাখিয়ে নিলাম। এবার এই থালাটাতেই, পাত্রটাতেই আমি ডোটা নামিয়ে নিলাম। ডোটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় বানানো যাবে না। দেখুন এবার ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে করে নিয়ে এইভাবে একটু নিয়ে একটু গোল গোল করে পাকিয়ে নিতে হবে। এইভাবে গোল গোল করে পাকিয়ে নিন। দেখুন প্রত্যেকটাই লাড্ডুর মতন পাকিয়ে নিন। এইভাবে গোল গোল করে পাকিয়ে নিলেই তৈরি তেল ছাড়া তালের বড়া। একটুও তেল ব্যবহার আমি করলাম না। আমরা যারা তেল খাই না তাদের জন্য এইভাবে বড়া বানিয়ে অবশ্যই খাওয়া যেতে পারে। অনুরোধ রইল এইভাবে তালের বড়া বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তা আমাদের তৈরি তেল ছাড়া তালের বড়া। এই রকম তালের অনেক রেসিপি আমার YouTube channel S S Das কিচেনে শেয়ার করা আছে। অনুরোধ রইল রেসিপিগুলো একবার দেখে নেবার জন্য। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের সদস্য হননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য অনুরোধ রইল। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।